বলছি মা, সেই মিষ্টির দোকানে যে সেই ক্ষীর ভরা যে মিষ্টিটা ভাজা পাওয়া যায় না, ওটা বানাতে পারবে?
ওটা কি বালুশাহী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাই বালুশাহী, সাই বালুশাহী।
ঠিক আছে, বানাচ্ছি, দেখে নে।
তাহলে বানাও, বন্ধুরাও দেখে নিক কীভাবে তুমি বানাচ্ছ, আর আমিও খেয়ে দেখবো কেমন টেস্ট হয়।
বালুশাহী বানানোর জন্য প্রথমে আমি ময়দার ডোটা রেডি করে নেব। তার জন্য আমি একটা বোলের মধ্যে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিচ্ছি। ময়দায় ময়ান দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব অল্প একটু নুন, দু চিমটির মতো খাবার সোডা, হাফ চামচ দিয়ে দেব বেকিং সোডা, জায়ফলের গুঁড়ো দিয়ে দেব ছোট চামচের হাফ চামচ, আর দেব চার ছটা ছোটো এলাচ গুঁড়োনো, দিয়ে দেব গাওয়া ঘি দু চামচ, আর দেব সাদা তেল চার চামচ। ময়ানটা একটু বেশি দিতে হবে, তবেই মুচমুচে হবে। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। এইভাবে হাতে করে বেশ ভালো করে মেশাতে হবে, যাতে সমস্ত ময়ানটা ময়দার সাথে খুব ভালো করে মিশে যায়। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এবার মুঠো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, শক্ত একটা ডেলা তৈরি হচ্ছে, খুব ভালো করে ময়ানটা হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব টক দই। টক দইয়ের পরিমাণটা যতটা লাগবে ততটাই দিতে হবে। সমস্ত ময়দাটা আমি টক দই দিয়েই মাখবো। খুব ভালো করে মেখে নিতে হবে, খুব দলে দলে মাখলে চলবে না। এইভাবে ঝুড়ো ঝুড়ো করে মাখতে হবে, বেশি চাপ দিয়ে মাখবো না। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এখন এইভাবে আমাকে কেটে কেটে এর ওপরে ওপরে চাপিয়ে নিতে হবে। যত এইভাবে ময়দাটা ছিঁড়ে বা কেটে ওপরে ওপরে চাপানো যাবে ততটাই খাস্তা এবং মুচমুচে হবে। বেশি দলার কোনো প্রয়োজন নেই। এইভাবেই আমি ময়দাটা দশ মিনিট রেস্টে রেখে দেব। ময়দার ডোটা রেস্টে রেখে এদিকে শিরাটা বানিয়ে নেব। কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে দু কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনির মধ্যে এক বাটি আর অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। এইভাবে দশ থেকে পনেরো মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নেব চিনিটা আর ফুটিয়ে নেব যাতে খুব ঘন হয়ে যায়। মিনিট পনেরো ফুটিয়ে নেওয়ার ফলে চিনির রসটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার দেখে নেব, এইভাবে চিটচিট করলেই হবে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পাতিলেবুর রস আর দেব হাফ চামচ এলাচের গুঁড়ো। এবার সব কিছু একবার নাড়াচাড়া করে নেব খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য। অন্যদিকে আমি স্টাফিংটা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম খোয়া ক্ষীর। এর মধ্যে দিয়ে দিলাম হাফ জায়ফলের গুঁড়ো আর দেব তিন চামচ চিনি। এবার সব কিছু খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব।
আমার স্টাফিংটা রেডি হয়ে গেছে। অন্যদিকে দেখে নেব ময়দাটাও খুব ভালো করে সেট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা নরম এবং ফুলে উঠেছে। ময়দাটা নিয়ে আবারও একবার এইভাবে দলে নিয়ে এর ওপরে ওপরে আবারও কেটে কেটে বসিয়ে নেব, যাতে বালুশাহিটা খুব খাস্তা হয় এবং মুচমুচে হয়। এইভাবে ময়দার ডোটা বানিয়ে নিলে বালুশাহিটা রেডি হওয়ার পর খুব সুন্দর একটা টেক্সচার আসবে। ময়দাটা এবার আমি লেচি কাটার জন্য আবারও একবার করে ভাঁজ দিয়ে নেব। যতবার এইভাবে ভাঁজ দেওয়া যাবে তত সুন্দর লেয়ারিংটা পড়বে বালুশাহের মধ্যে, ততই ক্রিস্পি হবে এবং রসটাও খুব ভালো করে ঢুকবে। তার ফলে মিষ্টিটা খুব রসালো এবং জুসি হবে, খেতেও খুব ভালো লাগবে। এইভাবে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ নিয়ে একটু লম্বা করে নেব। এইভাবে একটু বড় বড় করে লেচি কেটে নেব। এবার একটা লেচি নিয়ে এইভাবে আমি খামি করে নেব। বাটির মতো করে খামিগুলো করতে হবে। স্টাফিং নিয়ে মাঝখানে এইভাবে ভরে নেব আর চারধার থেকে ময়দাটা এনে এইভাবে ভেতর দিকে মুড়িয়ে নেব, যাতে দেখতেও একটা ফুলের মতো হয় আর ভেতরে স্টাফিংটা রয়ে যায়, কোনোভাবে স্টাফিংটা বাইরে বেরিয়ে না আসে ভাজার সময়। দেখুন বন্ধুরা, একটা বালুশাহী আমার রেডি হয়ে গেল ভাজার জন্য। এইভাবেই আমি সমস্ত বালুশাহীগুলো রেডি করে নেব। সমস্ত বালুশাহীগুলো ভাজার জন্য রেডি হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ভেজে নেব। বালুশাহীগুলো ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার ঠান্ডা করে লো ফ্লেম করে ঝিমঝিমে আঁচে বালুশাহীগুলো ভাজতে হবে। এইভাবে এক এক করে বালুশাহীগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বালুশাহীগুলো সময় নিয়ে ভাজতে হবে, না হলে ভেতরটা কাঁচা থাকবে, বাইরেটা লাল হয়ে যাবে। ঝিমঝিমে আঁচে অনেকক্ষণ ধরে ভাজলে ততটাই ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগবে। এইভাবে আমি আধ ঘন্টা ধরে বালুশাহীগুলো ভাজবো। বালুশাহীগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার সমস্ত বালুশাহীগুলো উল্টে নেব। এইভাবে খুব সাবধানে উল্টাতে হবে, কারণ খুবই খাস্তা হয়েছে, ভেঙে যেতে পারে। এপিট ওপিট দুপিটই খুব ভালো করে ভাজা হয়ে গেছে বালুশাহীগুলো। এবার তেল ছেঁকে তুলে নেব।
এদিকে শিরা বা রসটা দেখে নেব। কুসুম গরম আছে, এই কুসুম গরম থাকতে থাকতেই আমি বালুশাহীগুলো দিয়ে দেব। তার আগে আমি একটু কেশরি রং মিশিয়ে নিয়েছি যাতে কালারটা খুব সুন্দর আসে। এবার আমি বালুশাহীগুলো এক এক করে এই রসের মধ্যে দিয়ে দেব। এই সময় বালুশাহীগুলো হালকা ঠান্ডা আছে। এইভাবে সমস্ত বালুশাহীগুলো রসের মধ্যে দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব যাতে রসটা খুব ভালো করে এর মধ্যে ঢুকে যায়। এইভাবে আধ ঘন্টা আমি চাপা দিয়ে রেখে দেব। বালুশাহীগুলো আধ ঘন্টার মতো রসে ডুবিয়ে রেখেছিলাম, রসটা খুব ভালো করে ঢুকে গেছে। এবার একটা একটা করে রস ছেঁকে বালুশাহীগুলো অন্য প্লেটে তুলে নেব। বালুশাহীগুলো খুব ভালোভাবে সাজিয়ে নিয়েছি। এবার ওপর থেকে ডেকোরেশনের জন্য অল্প একটু খোয়া ক্ষীর ছড়িয়ে নিয়েছিলাম। বালুশাহী দিয়ে দিয়েছি, খাবি আয়।
কি দারুণ দেখতে লাগছে, পুরো মিষ্টির দোকানের মতো। উফ, হেভি, অসাধারণ টেস্ট হয়েছে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।